মিডিয়া পাড়ায় গুঞ্জন রটেছে, আবারও একই সাথে একই বাসায় থাকছেন রাজ পরীমনি। মায়া আছে বলেই আবারও রাজকে বাসায় ঢুকতে দিয়েছি, গণমাধ্যমকে নিজেই জানিয়েছেন পরীমনি। তবে কি মান অভিমান ভুলে আবারও এক হচ্ছে রাজপরী? রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় দুই বছর। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণ পরীমনির কাছেই বড় হচ্ছে। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনের মুখ দেখাদেখিও ছিল বন্ধ। এতদিনে সন্তানকে দেখার সুযোগও হয়নি রাজের। এ সময়ে চুপচাপ ছিলেন রাজ, কিন্তু অনেকবারই ব্যক্তিজীবন নিয়ে মুখ খুলেছেন পরীমনি। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনা করেছেন তিনি। মাস দেড় আগেও এক সাক্ষাৎকারে পরী বলেছিলেন, রাজ আমার কাছে মৃত। কিন্তু হঠাৎই তাদের দুজনের দৃশ্যপট যেন পাল্টাচ্ছে। চলচ্চিত্র পাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে, মাসখানেক হলো রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করছেন। এর মধ্যে কয়েকটি অনুষ্ঠানেও দুজনকে একসঙ্গে দেখা গেছে। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় গিয়েছেন রাজ। রাজের তার বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন পরীমনি। তিনি বলেন, অন্য একটি বিষয়ে রাজ বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসা মানা ছিল তার। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল রাজ। সে সময় বাসা থেকে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কাগজ আমার বাসায় রয়ে গিয়েছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করেই রেখে দিয়েছিলাম, এসে নিয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণই ছিল, এলে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কিনা জানতে চাইলে পরী বলেন, হ্যাঁ, দেখা তো হবেই, তারও তো সন্তান। আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াও করেছি। তাহলে দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা কি শীতল হয়েছে? এমন প্রশ্নের উত্তরে পরী বলেন, শীতলের কি আছে, আর শীতল তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেন করেনি রাজ। এ শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়েছে, সন্তানকে ঘিরে সুন্দর সময়ও কাটে, কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি, শখ করে কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দেননি, ঠিকমতো খবরই তো রাখেনি। আমার মনে হয় সন্তানের মর্মই ও বোঝে না। পরীমনি আরও জানান, পূর্ণ এখন তার বাবা রাজকে ঠিকমতো চিনতে পারে না, অথচ আগে রাজ ছাড়া পূর্ণ কিছুই বুঝত না। এটি রাজের জন্য নির্মমতা।